আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে আমি মাছের বাজার করতে এসেছি। দেখতেই পাচ্ছেন আমরা যেখান থেকে মাছের বাজার করি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এখান থেকেই হচ্ছে রোড সাইড থেকে হচ্ছে মাছের বাজারটা করে থাকি। তো এখানে কিন্তু মাছ কাটার কোনো অপশন নেই। আমরা যদি সুপার শপ থেকে কিনি তখন ওইখানে মাছ কেটে দেওয়ার অপশন থাকে, বাট এখান থেকে কিনলে মাছ কাটার কোনো অপশন থাকে না। তো যাই হোক, আমরা একটু বাজার করতে গিয়েছিলাম, তো সেখানে দেখলাম যে মাছ বসেছে রোড সাইডে। তো দেখে হচ্ছে এই মাছগুলো পছন্দ হলো, তাই নিয়ে আসলাম। তো এখানে দেখেন কত বড় একটা মাছ নিয়েছি আমরা, সাথে হচ্ছে ইলিশ মাছের মতো যে মাছটা সেটা পেয়েছি এবার, তো সেটাও নিয়ে আসলাম। আর সাথে একটু টুকটাক একটু বাজার নিয়ে আসলাম। আগে আমাদের এখানটাতে খুব বড় একটা বাজার বসতো, আর সেখানে ফল থেকে শুরু করে মাছ থেকে সবজি সব কিছুই পাওয়া যেত। আর এখানে তখন দেখা যেত যে বাঙালি মানুষই বেশি এই জিনিসগুলো সেল করতো, তো এটাকে বাঙালি বাজারও বলা হতো। বাট এখন হচ্ছে পুলিশ এখানে বসতে দেয় না, তো তার জন্য হচ্ছে বাজারটা বসে না। তো রোড সাইডে হচ্ছে দুই একজন মাছ নিয়ে বসে আর কি। তো অনেক রকমের মাছ আজকে দেখতে পেলাম, তো সেখান থেকে আমাদের এই দুই রকমের মাছটা পছন্দ হয়েছে, তো নিয়ে আসলাম। এই মাছগুলোর নাম আসলে জানা নেই, এগুলো সবই সমুদ্রের মাছ। এই মাছটা দেখতে পাঙ্গাস মাছ বা আইড় মাছ এই টাইপের। তো এগুলার উপরে হচ্ছে অনেক শ্যাওলা থাকে, ময়লা থাকে, তো সেটা আমি একটু এভাবে করে তারের মাজনি দিয়ে একটু মেজে নিচ্ছি। আর আমার শাশুড়িকে দেখতাম যে আমার শাশুড়ি মা হচ্ছে কি যেন একটা পাতা দিয়ে হচ্ছে এগুলা পরিষ্কার করতো, খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যেত। তো আমার কাছে তো ওই পাতা পোতা নেই, তো আমি হচ্ছে এই তারের মাজনিটা দিয়েই হচ্ছে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পেয়েছেন যে এটা থেকে কতটা ময়লা বা শ্যাওলা এগুলা উঠেছে। তো এখন হচ্ছে এই মাছগুলো আমি কেটে নিব। এগুলা দেখতে ইলিশ মাছের মতোই লাগছে, বাট এগুলো সমুদ্রের ইলিশ মাছ। খেতে কিছুটা ইলিশ মাছের মতো লাগলেও খারাপ না, ভালোই। তাই তো আমি এগুলাকে একটু কেটে কুটে তারপরে আমি এগুলাকে ফ্রিজে রেখে দেবো। আর বড় মাছটা তো আমি কাটতে পারবো না, সেটা আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে কেটে দিবে। মাছ সব সময় হচ্ছে সুপার শপ থেকেই কেনা হয়, তো সুপার শপ থেকে কেনা হলে সেই মাছগুলো ওনারা কেটে দেয়। আর বাইরে থেকে কিনলে, রোড সাইড থেকে কিনলে কিন্তু ওনারা এখানে কাটার অপশন নেই, ওনারা কেটে দেয় না, নিজেদেরকে এনে কাটতে হয়। আর এই মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ থাকে। আর সুপার শপ থেকে কিনলে তো ওইগুলা ফ্রোজেন করা থাকে, তো সেই মাছগুলোর টেস্ট এতটা ভালো লাগে না। বাট এখানে আমরা রোড সাইড থেকে মাছ কেনার একটাই উদ্দেশ্য যে এই মাছগুলো খেতে ভালো লাগে আর কি, ফ্রেশ মনে হয়। তো ভালো কিছু খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তো তার জন্যই এত কষ্ট, এত সংগ্রাম। আর এদিকে কিন্তু আমার হাজব্যান্ড চলে এসেছে, উনি হচ্ছে মাছ কাটা শুরু করে দিয়েছে। আর উনি কীভাবে এই বড় মাছটা কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছের মতো যে মাছটা ছিল আমি কিন্তু সেগুলা কেটে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন হচ্ছে এই মাছটা আমার হাজব্যান্ড কাটবে। আর এই মাছের কাটাটা কিন্তু অনেক শক্ত, এটা কাটতে অনেক শক্তির প্রয়োজন, যেটা আমার শরীরে নেই। তো আমার হাজব্যান্ডই হচ্ছে কেটে দিচ্ছে, আমি একটু হেল্প করছি আর কি। তো দেখতেই পাচ্ছেন মাছের এই মাথার অংশটা কাটতে কতটা কষ্ট হচ্ছে। তো এক রীতিমতো যুদ্ধ যুদ্ধ চলে আমাদের বাসায় যখন মাছ আনা হয়। বড় বড় মাছ কিনে আনলে আমাদের বাসায় রীতিমতো যুদ্ধ চলে এরকম। তো আমার হাজব্যান্ড হচ্ছে এই তো সুন্দর করে মাছের মাথাটা কেটে নিল, এখন হচ্ছে বাকিটুকু কেটে নিবে। আর জীবন মানেই সংগ্রাম, সংগ্রাম করেই হচ্ছে জীবনে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যে কোনো ভালো কাজ করতে গেলে কিন্তু কষ্ট করতে হয়, তো আমরাও কষ্ট করছি, এটা একটা ভালো কাজ। দেখেন ভালো মাছ কিনে নিয়ে আসছি, ফ্রেশ মাছ কিনে নিয়ে আসছি, এখন কষ্ট করে কাটছি। তো ভালো কিছু খেতে হলে কষ্ট করতেই হবে, তো সেটাই করছি। তো দেখতে পাচ্ছেন মাছের পিসগুলো মাশাআল্লাহ খুব বড় বড় হয়েছে, আর খুব সুন্দর করে হচ্ছে আমার হাজব্যান্ড কেটে নিচ্ছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আজকে কিন্তু আমি আপনাদের সাথে আমার বৃহস্পতিবার রাতের ব্লগটা শেয়ার করছি। আমার বৃহস্পতিবার রাতের বেলা গিয়েছিলাম বাজার করতে, তো বাসায় এসে হচ্ছে এই তো বাজারগুলো গুছিয়ে নিয়েছি। তারপর এখন মাছগুলা কেটে মাছের বাজারটাও গুছিয়ে আমি রেখে দিব। রাতের বেলা মাছ কাটাকাটি একটু বিরক্তকর লাগলেও কিছু করার নেই, যেহেতু আমাদের রাতের বেলায় বাজারটা করা হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু মাছটা খুব সুন্দর করে কেটে দিয়েছে, কিন্তু আমার কিচেনের বারোটা বাজিয়ে দিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কিচেনের এই সিঙ্কের ওয়ালটাতে একদম পুরা মাছের রক্ত দিয়ে ভরে গিয়েছে, তারপরে এই তো ফ্লোরেও একদম ভরে গিয়েছে। কেয়ার করার এখন এগুলো হচ্ছে আমি ক্লিন করে নিব। আর মাছটা আমি ধুয়ে এখন হচ্ছে এরকম করে ছোট ছোট প্যাকেট করে আমি রেখে দিচ্ছি, আমার সুবিধা মতো আমি রেখে দিচ্ছি। আর এই মাছের প্যাকেটটা আমি আলাদা রাখছি, কারণ এটা আগামীকাল রান্না করব, তার জন্য এটা আলাদা করে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে আমার কিচেনটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি, ফ্লোরটাও ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম চকচক করছে। এখন মাছের যে বাজে একটা দুর্গন্ধ থাকে সিঙ্ক থেকে যাতে না বের হয়, তার জন্যই হচ্ছে আমি এখানে সিঙ্কের মধ্যে গরম পানি ঢেলে দিচ্ছি, তাহলে মাছের যে স্মেলটা সেটা দূর হয়ে যাবে। তারপরেই তো আমি এখানে একটা ক্যাপ দিয়ে দিলাম। তো রাতের বেলা সমস্ত কাজ শেষ করে এখন আমি হচ্ছে সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি অফ ক্যামেরাতে নাস্তাটা রেডি করে নিয়েছিলাম, রুটি ভেজে নিয়েছি, সাথে আমি ডিম ভেজে নিয়েছি আর একটা ফ্রুটস কেটে নিয়েছি।
আর এটা ছিল আমাদের শুক্রবারের সকালের নাস্তা। তো সকালের নাস্তাটা সেরে এখন চলে আসলাম একটু নিজের যত্ন নিতে। ঈদের সময়টাতে নিজের কোনো যত্ন নিতে পারিনি, রান্নাবান্না নিয়েই ব্যস্ত ছিলাম। তো এখন ভাবলাম যে একটু নিজের যত্ন নেই, কারণ আমার হেয়ারের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, মানে একদম রাফ হয়ে গিয়েছে। অনেক দিন ধরেই হচ্ছে আমি যত্ন নিচ্ছি না, তাই আজকে ভাবলাম যে হেয়ার মাস্কটা রেডি করে নেই। রেডি করে হচ্ছে হেয়ারে অ্যাপ্লাই করব। এখানে হচ্ছে আমি কলা আর হচ্ছে অ্যালোভেরা আর টক দই এগুলা ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দিলাম অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর আমি এখানে আমি যেই হেয়ার অয়েলটা ইউজ করি সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমার এই হেয়ার মাস্কটা কিন্তু আমি হেয়ারে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর পাকা কলা, অ্যালোভেরা জেল, টক দই এগুলো কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই উপকারী। আর তার সাথে লেবু, লেবুটা কিন্তু ড্যান্ড্রাফ থাকলে সেটা দূর করে দেয়। আর কলা, অ্যালোভেরা জেল, টক দই এগুলো কিন্তু আমাদের হেয়ারকে একদম স্মুথ করে দেয় এবং সিল্কি শাইনি করতেও অনেকটা হেল্প করে। তো যাই হোক, আমি কিন্তু হেয়ারে অ্যাপ্লাই করে নিয়েছি। আর হেয়ারটা আমি পরে হচ্ছে রান্নাবান্না শেষ করে ওয়াশ করে নেব শ্যাম্পু দিয়ে। তারপরে আমি একটা কন্ডিশনার অবশ্যই লাগাবো। এই হেয়ার মাস্কটা কিন্তু খুবই উপকারী হেয়ারের জন্য, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার হেয়ারটা অনেকটাই রাফ হয়ে গিয়েছিল, এই মাস্কটা ব্যবহার করার পর হেয়ারটা মোটামুটি ঠিক হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই হেয়ার মাস্কটা সপ্তাহে একবার বা মাসে একবার হলেও অ্যাপ্লাই করতে পারেন। এই হেয়ার মাস্কটার সাথে কিন্তু আপনারা মধু অ্যাড করতে পারেন, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন। আমার মনে ছিল না, তার জন্য আমি এখানে অ্যাড করিনি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে এদিকে কিন্তু রান্নাবান্না অনেকটাই আমি করে নিয়েছি। ভাত আমার রান্না করা হয়ে গিয়েছে। তারপর আমি গরুর মাংসটা হচ্ছে বসিয়ে দিয়েছি পাশের চুলা। আর এখন হচ্ছে মাছটা আমি ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিব। আর এদিকে কিন্তু আমার মাংসটা, গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে। গরুর মাংসের সাথে আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি, আলুটা আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে জাস্ট তিনটা সিটি দিয়ে দিব, তাহলে হচ্ছে একদম আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার মাছটাও ভাজা হয়ে গিয়েছে, মাছটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে হচ্ছে আমি তুলে নিব। আমরা গৃহিণীরা সংসারের কাজে এতটাই ব্যস্ত হয়ে যাই যে নিজের যত্ন নিতে ভুলে যাই আমরা। যেমন আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি একদমই খেয়াল করিনি আমার হেয়ারের যে এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। তো যখন খেয়াল করলাম এরকম অবস্থা হয়ে গিয়েছে, তখনই হচ্ছে আমি যত্ন নেওয়া শুরু করেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মাছ ভুনা করব, তার জন্য এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, যা যা মশলা লাগিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ আর হচ্ছে টমেটো, কাঁচামরিচটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে সেটা দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিব। এভাবে করে পেঁয়াজ বাটা দিয়ে মাছ ভুনা করলে কিন্তু মাছের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর সাথে তো আমি টমেটো কাঁচামরিচ দিয়েছি, একটা বাটা মশলার স্বাদ আসে আর কি। আর আমি কয়েকটা টমেটো কুচিও দিয়ে দিলাম। সব সময় একই রকম করে রান্না করতে ভালো লাগে না, একটু ডিফারেন্ট করে ভিন্ন কিছু ট্রাই করলে কিন্তু ভালোই লাগে।
পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়ে এভাবে করে আমি মাছ ভুনাটা করেছি। মাছের এই ভুনাটা খেতে ভীষণ ভালো লেগেছে। আর গ্রেভিটা দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। পেঁয়াজ বাটা দেওয়ার কারণেই হচ্ছে গ্রেভিটা এতটা সুন্দর ঘন হয়েছে আর খেতেও বেশ মজা হয়েছে। তাই তো দুপুরের যা যা রান্না করেছি আমি সবগুলো সার্ভ করে নিয়েছি। এখন হচ্ছে খাওয়ার পালা। আমরা খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম আসরের নামাজের পর। তারপর হচ্ছে আমরা একটু বাইরে বের হয়েছিলাম, বাইরে একটু ঘোরাঘুরি করেছি। তারপর হচ্ছে মাগরিবের পরে হচ্ছে আমরা এই তো আমাদের বাসার পাশেই একটা পার্ক ছিল, তো সেখানে চলে এসেছি। এখানে আমি ফার্স্ট টাইম এসেছি এই পার্কে। বাসা থেকে মোটামুটি কাছে হলেও এই পার্কটাতে আসা হয়নি, এই ফার্স্ট টাইম এসেছি। আর এটা মোটামুটি ভালোই বড়, অনেক বাচ্চারা, অনেক মানুষ এখানে আছে, দেখতেই পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে। এখানে অনেকগুলো ফ্যামিলি এসেছে, তারা রান্নাবান্না করে নিয়ে এসেছে, খাওয়া দাওয়া করছে। তো এগুলা খুবই ভালো লাগে। আর এদিকে কিন্তু আমরা shopping করতে চলে এসেছি মার্ক অ্যান্ড সেভে। আমি কিন্তু টুকটাক অনেক shopping করে ফেলেছি। এখন চলে আসলাম এখানে দেখতে যে কী কী ফ্রুটস এবং কী কী সবজি এনেছে, কারণ ওনারা এখানে নতুন অ্যাড করেছে এই ফ্রুটস অ্যান্ড সবজি সেকশনটা। তো এখানে দেখছি যে কী কী ফ্রুটস এনেছে, কী কী সবজি এনেছে, আর প্রাইসটাও দেখছি যে কীরকম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের ফ্রুটস রয়েছে। সব কিছুর দাম অন্যান্য মার্কেটের তুলনায় এখানে কিছুটা কম বেশি এরকমই ছিল। এখানে দেখতে পাচ্ছেন লাল কলা, এটা আমি এর আগে কখনো দেখিনি, এখন দেখলাম। এটার প্রাইস ছিল এক রিয়াল একশো নব্বই। তো যাই হোক, এখানে আরও কিছু সবজি ছিল। আর এখানে এই মরিচটা দেখে আমি আসলাম দেখতে যে এটা কীরকম। পরে দেখলাম যে এটা আসলে ক্যাপসিকামের মতো। আর পাশেও কিন্তু লাল, হলুদ আর সবুজ ক্যাপসিকামগুলো ছিল, এগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল, কালারফুল। আর এই ফ্যানগুলো যে এত কিউট লাগতেছিল, দেখেন কি কিউট না ফ্যানগুলো দেখতে। তো যাই হোক, এই তো আমি কিন্তু অলরেডি অনেকগুলা টুকটাক করে shopping করে ফেলেছি। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে একটা টি শার্ট নিয়েছে। আর তারপরে এখন আমরা হচ্ছে shopping করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছি, গলা শুকিয়ে গিয়েছে, তাই আমরা এখান থেকে জুস নিতে এসেছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে জুস নিয়ে নিয়েছে এখান থেকে। এই তো এখন আমরা বাসায় চলে যাব, shopping করা শেষ আমাদের। shopping করে বাসায় এসেছি, এসে ডিনারটা আমরা সেরে নিয়েছিলাম। ডিনারটা সেরে এখন হচ্ছে আমি অনেক দিন পর হচ্ছে একটা জিনিস ট্রাই করব, সেটা হচ্ছে শন পাপড়ি। এটা আমি অনেক বছর হয়েছে খাই না। তো এই শন পাপড়িটা হচ্ছে এখানে দেখেছিলাম shopping মলে, তো আমি একটা নিয়ে এসেছি। আর আমরা ছোটোবেলায় যে শন পাপড়িটা খেয়েছি, তো দেখছি যে এটার মতো কি এটা হবে কি না। ছোটোবেলায় যে শন পাপড়িটা খেয়েছি ওটা ভীষণ ভালো লাগতো, ওটা টেস্টি এখনও ভুলতে পারি না, এত বেশি মজা ছিল। এখানে দেখতে পাচ্ছেন এই শন পাপড়ির প্যাকেটটা কিভাবে করে তারা প্যাকেজিং করেছে, এটা ভালো ছিল। উপরে একটা প্যাকেট ছিল, ভিতরে আরও একটা প্যাকেট ছিল। তারপর এখানে একটা বক্স দেখতে পেলাম, তো বক্সের ঢাকনাটা খুললো, তারপর এখানে একটা স্পুন পাওয়া গেল। তারপর এখান থেকে এই তো আবারও এই উপর থেকে এই র্যাপটা সরাবে। তো এই তো ফাইনালি হচ্ছে এখন ওনার সন্ধান পেয়েছি শন পাপড়ির। তো যাই হোক, অনেকদিন পরেই হচ্ছে খাবো। তো এটা ছিল ইন্ডিয়ান, আমাদের দেশেরটা না। তো দেখা যাক এটার টেস্টটা কীরকম। ইদানিংকালে দেখছি আমার হাজব্যান্ডও হচ্ছে আমার মতো হয়ে যাচ্ছে। আমি যেমন কোনো জিনিস ফেলে দেই না, রেখে দেই, সেটা আবার রিইউজ করি। তো আমার হাজব্যান্ডও এই স্পুনটা দেখে বলতেছে যে তুমি এটা রিইউজ করতে পারবা, এটা দিয়ে হলুদ মরিচ উঠাতে পারবা, রান্নার ক্ষেত্রে এটা ইউজ করতে পারবা। তা আমি তো শুনে পুরো অবাক হয়ে গিয়েছি। আমি ওকে বললাম যে তুমিও দেখি আমার মতো হয়ে যাচ্ছ, আমার মতো চিন্তা ভাবনা করছো। তো যাই হোক, এই শনপাপড়ির টেস্টটা মোটামুটি ভালো ছিল, আমাদের দেশেরটার মতো না। আমাদের দেশেরটার কালারটা একটু হোয়াইট থাকে, এখানটা দেখলাম একটু ইয়েলো ইয়েলো, বা একটু মোটামুটি ভালো ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।